মাত্র দশ টাকা থেকে শুরু করে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস, জুতা সব কিছুই কিনতে পারবেন এখানে। আর আজকে আমি কোথায় আসছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি পুরোটা দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি চলে আসছি মিরপুর দশের হোপ মার্কেটে। তো এখানে কোন জিনিসের কেমন প্রাইস সেটা চেষ্টা করব আজকে আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আসলেই দেখতে পারবেন রাস্তার সাইডে অনেক অর্নামেন্টস থেকে শুরু করে জামা, জুতা সব কিছুই পাওয়া যাবে। রাস্তার সাইডেই হচ্ছে থ্রি পিস বিক্রি করছিল। এই থ্রি পিসগুলো ছিল হচ্ছে সাড়ে পাঁচশো করে, আর এই ওয়ান পিসগুলো ছিল সাড়ে তিনশো করে। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস ছিল। এখন যে কুশল কভারগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল একশো টাকা করে পার পিস। আর রাস্তার সাইডেই কিন্তু এখানে খুবই সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিসপত্র ছিল। এখানে হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা জিনিসপত্র কিনতে পারবেন। এই প্লেটগুলো হচ্ছে একশো থেকে দুইশো টাকার মধ্যেই ছিল। পাশেই হচ্ছে একটা ভ্যান গাড়িও ছিল। এখানেও খুবই ইউনিক আর সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের জিনিসপত্র ছিল। এই সুন্দর সুন্দর মগগুলো ছিল একশো টাকা করে। এখানে এক একটা জিনিসের আসলে এক এক রকম প্রাইস, তো আসলে সব কিছু প্রাইস বলা সম্ভব না। আর এখানে এই ব্যাগগুলো ছিল পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যেই। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার ব্যাগ আর রাফ ইউজ করার জন্য সব ধরনের ব্যাগই পেয়ে যাবেন আপনারা। এই ব্যাগগুলো ছিল সাড়ে পাঁচশো করে। এইসব ব্যাগগুলো কিন্তু ইজিলি অফিসের জন্য বা ভার্সিটির জন্য ক্যারি করা যায়। আর এখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু থ্রি পিসও ছিল, আর আপনারা বার্গেনিং করলে আরও একটু কমে পাবেন। আর এখানে মেয়েদের হচ্ছে টি শার্ট ছিল দেড়শো টাকা করে। এর পাশেই হচ্ছে অনেক কালারফুল কিছু সুন্দর সুন্দর প্লাজো ছিল। আপনারা চাইলে ড্রেসের সাথে ম্যাচিং করে প্লাজোগুলো কিনতে পারবেন। আর এখানেও খুবই সুন্দর সুন্দর কিছু প্রিন্টের প্লাজো ছিল। আর এই ডিজাইনিং প্যান্টগুলো হচ্ছে তিনশো টাকা করে ছিল। এখানে অনেক রকমের কালারের প্যান্ট রয়েছে। হোপ মার্কেটের এদিকেই কিন্তু খুবই সুন্দর একটা দোকান আছে। এইখানে হচ্ছে ঘর সাজানোর সব ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে খুবই সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল, পাতা সবকিছু পেয়ে যাবেন। এগুলোর প্রাইস এক একটা এক এক রকম, তাই এগুলোর প্রাইস আর বললাম না।
আর এই ওয়ান পিসগুলো হচ্ছে ছিল তিনশো টাকা করে। এখানে কিন্তু অনেক রকমের ডিজাইনেরই ওয়ান পিস রয়েছে। আর এখানে কিছু ওয়ান পিস ছিল চারশো পঞ্চাশ টাকা, আর টু পিস ছিল ছয়শো সাড়ে ছয়শো টাকা। আপনারা কিন্তু দেখে শুনে ভালোভাবে যদি নিতে পারেন তাহলে কিন্তু এখানে খুবই সুন্দর সুন্দর জামা কাপড় পেয়ে যাবেন। আর এখানে কিন্তু এগুলো তারা ফিক্সড প্রাইসই সেল করে, যেহেতু তারা অল্প লাভে বিক্রি করে। এখানে কিন্তু দামাদামি করে কোনো লাভ নেই। এখানে জুতার প্রাইস শুরু হয় দেড়শো টাকা থেকে। দেড়শো টাকা থেকে শুরু করে আপনারা সব ধরনের জুতার কালেকশন পেয়ে যাবেন। এখানে রাফ ইউজ করার মতো আবার হচ্ছে পার্টি শুজ সব কিছুই আছে। এখন আমি ভিতরের যে মার্কেটগুলো আছে সেইখানে আসলাম। এখানে কিছু ওয়ান পিস ছিল সাড়ে আটশো করে, আর এখানে কিন্তু সব কিছুই ফিক্সড প্রাইস। আর এগুলো ছিল সাড়ে পাঁচশো করে। আর এখানে কিছু টু পিস ছিল এক হাজার টাকা করে। এখানে আপনারা ওয়ান পিস, টু পিস, আবার হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসগুলোও পেয়ে যাবেন। আর এই টপসগুলো হচ্ছে ছিল ছয়শো টাকা করে। এখানে কিন্তু যা যা আছে সব কিছুই ফিক্সড প্রাইস। এই টপসগুলো হচ্ছে ছিল সাড়ে পাঁচশো করে। দেন এই টু পিসগুলো ছিল সাড়ে ছয়শো করে। এইখানে সব ওয়ান পিসগুলোই পেয়ে যাবেন পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যেই। এই সবগুলোর পাশে একটা শপ ছিল যেখানে শুধুমাত্র প্যান্টের কালেকশন ছিল। আর এই প্যান্টগুলো কিন্তু খুবই সুন্দর, ইউনিক কিছু ডিজাইনও পাবেন। এই রেডিমেড প্যান্টগুলো ছিল পাঁচশো থেকে ছয়শো টাকা করে। আর এই শপটার মধ্যে হচ্ছে ছিল শুধু থ্রি পিস, সব ধরনের থ্রি পিসের কালেকশনই কিন্তু এখানে আছে। এখানে নর্মাল ড্রেস থেকে শুরু করে পার্টি ওয়্যার সব ধরনেরই থ্রি পিস ছিল। তবে প্রাইসটা এখানে তেমনও কম না, এক একটা ড্রেস হচ্ছে এক এক রকমের প্রাইস। সো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করব আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।